সেই চিতায় পুড়িয়ে মারা হতো, সেটা আমরা ইতিহাসে জানি। আমরা দেখব সন্ত কবি তুলসী রামদাস বলেছে, ঢোল গাওয়ার শূদ্র নারী সব হয় পালনকে অধিকারী। এরা কোনোদিন নারীকে সম্মান করে না। নারী মাত্র হচ্ছে শূদ্রানী, এদের কোনো ধরনের অধিকার নেই। এই ধরনের বিধান আছে, যার জন্য আমরা দেখবো এই বিধান কোথায় আছে। এই বিধান মনুবিধান, মনুসংহিতা আছে। এই মনুসংহিতাকে তার জন্য আমরা দেখবো বাবা সাহেব আম্বেদকরও সেটা পড়িয়েছিল। তারপরেও কিন্তু বিভিন্ন শিক্ষা কেন্দ্রে বিভিন্ন সংগঠন থেকে এই মনুসংহিতা পড়ানো হয়, কারণ এটা নারীদের স্বাধীনতার কথা বা অধিকারের কথা বলে না বলে, কারণ ভারতের সংবিধানের বিরুদ্ধে পক্ষপাতিত্ব করে, যার জন্য এখানে কিন্তু এখানকার মহিলারা যেহেতু শিক্ষিত হয়ে বুঝতে পারছে যে আমাদেরও পুরুষের মতন সমান অধিকার আছে। আপনারা জেনে থাকবেন বাবা সাহেব আম্বেদকর তিনি মন্ত্রিত্ব ত্যাগ করেছিলেন কিসের জন্য বন্ধুগণ? আপনারা জেনে থাকবেন এখানে ST, SC, minority, OBC মানুষরা আছে। তো ওবিসি সংরক্ষণের জন্য আর হিন্দু কোড বিলের জন্য 1951 সালে তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন। কারণ মহিলাদের সেই সময় তার বাবার সম্পত্তিতে কোনো অধিকার ছিল না, সেই অধিকার যাতে তারা পায় এই জন্য তিনি হিন্দু কোড বিলের জন্য আন্দোলন করেছিলেন, তার জন্য তিনি পদত্যাগ করেছিলেন। তো আজকেও কিন্তু আমরা সেই মহিলাদের আমরা সেই সম্মানটা আমরা আজকে দিতে পারিনি। তো আমরা দেখব যে তাহলে এই আক্রমণটা ঐতিহাসিক, এখন পর্যন্ত সেটা চলছে। আমরা 1990 সালে মন্ডল কমিশনের রিপোর্টে আমরা দেখব যে এখানে যারা শাসক, একমাত্র ভারতবর্ষ যেখানে এখনো ভারতের সংবিধান যদিও আমাদেরকে সমানতার অধিকার দেয়, কিন্তু এখানে কিছু কিছু মানুষ এখনো জাত পাত মেনে চলে, এখনো উঁচু নিচু ভেদাভেদ মেনে চলে, মানুষ হিসেবে মানুষকে মনে করে না এখানে। যার জন্য এখানে মেরিটের থেকে জাতের দোহাইটা বেশি। আজকে যে যিনি প্রধানমন্ত্রী, যিনি প্রধান বিচারপতি, উনি হচ্ছেন তপশিলি জাতিবর্গ, উনি হচ্ছেন ধর্ম বুদ্ধিস্ট, ভারতের সংবিধান ধর্ম নিরপেক্ষতার কথা বলে। তো এখানে এসসি হোক বা এসটি হোক, ওবিসি হোক, যে যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু এখানকার উচ্চ বর্ণের কিছু লোকেরা এরা কিন্তু সেই সমস্ত সহ্য করতে পারে না। যার জন্য এই দর্শনে বিশ্বাসী হয়ে আমি যদি এইভাবে সুপ্রিম কোর্টের মধ্যে সুপ্রিম কোর্টের মধ্যে তাকে যদি জুতা ছুঁড়ে মারা যেতে পারে, তাহলে সাধারণ মানুষকে কি করা হতে পারে সেটা আপনারা ভেবে দেখবেন। তো শুধু সেটাই নয়, আমরা দেখলাম একটা ইউটিউবার সেই ঘটনাকে কেন্দ্র করে, নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সেই ইউটিউবার বলছে এই এসটি এসসিরা হচ্ছে সংরক্ষণের কীট। কি ধরনের নোংরামি মানসিকতা! আমরা ধিক্কার জানাই এই ধরনের মানসিকতাকে। আমরা তার কিছুদিন আগে আমরা দেখলাম যে হরিয়ানার এক আইপিএস অফিসার, উনি জাতি বিদ্বেষের জন্য সুসাইড করতে হলো তাকে, পুরাণ কুমার, সেই হরিয়ানায় জাতি বিদ্বেষের জন্য। তাহলে আমরা যে কোনো জায়গায় যে কোনো সরকারি পদস্থ অফিসারই হই না কেন, যে কোনো ভালো পদে যাই না কেন, আমাদের মধ্যে এই মানসিকতা কিন্তু এখনো চেঞ্জ হয়নি বন্ধু। আমরা তাই এই মাঝি পারগানা গাঁওতার পক্ষ থেকে বলতে চাই, এই ধরনের মানসিকতা নিয়ে যারা আজকে ভারতে আছেন, ইমিডিয়েটলি আপনারা এই ধরনের মানসিকতা বদলান। নাহলে এখানকার যারা এসটি এসসি ওবিসি মাইনরিটি মানুষ, যারা সংখ্যায় 85%, তারা কিন্তু আজকে যেরকম আন্দোলন হচ্ছে, আগামী দিনে এর থেকে আরো জোরদার আন্দোলন আমরা বাধ্য হব। তো বন্ধুগণ, আজকে এই রৌদ্রের মধ্যে আমরা এই বার্তা নিয়ে এখানে এসেছি। শুধু এই জাতি বিদ্বেষ নয়, এই আমাদের এসটি এসসি ওবিসি যারা সংখ্যা আজকে 85% মানুষ ভারতে, তাদেরকে আজকে যেহেতু দেশটা ব্রাহ্মণ্যবাদী শাসকরা চালাচ্ছে, তারা সংবিধানকে মানতে চায় না। 1990 সালের মন্ডল কমিশনের রিপোর্টে আমরা দেখেছি যে এরা সংখ্যায় 15% হলেও চাকরি এরা 87% করে। আজকে এসটি এসসি ওবিসিরা মাত্র 13% চাকরি করে 1990 সালে মন্ডল কমিশনের রিপোর্ট অনুযায়ী। অথচ একটা এসটি ভাই বা একটা এসসি ভাই যখন চাকরি পেয়ে যায় সংরক্ষণ থেকে, তাকে বলা হয় আপনি তো কোটা থেকে এসেছেন। আজকে আমরা সংখ্যায় কত? এখানে একজন সংরক্ষিত ভাবে একটা সংরক্ষণের কোটায় চাকরি পাচ্ছে বলে এই নয় যে সে হচ্ছে ডিমেরিট। কারণ আমাদের ইতিহাস জানতে হবে। এই 85% মানুষকে পিছিয়ে রাখা হয়েছিল, এই সংবিধান পাওয়ার পরে আমাদেরকে সমানতার অধিকার দেওয়া হয়েছে, এদেরকে সম পর্যায়ে নিয়ে আসতে হবে। যার জন্য এই রিজার্ভেশন, যার জন্য এই রিজার্ভেশন, রিজার্ভেশন মেন রিপ্রেজেন্ট। তো আজকে আমরা যদি সেই সমস্ত কিছু দেখি, দেখব যে আজকে যে পলিটিক্স বা রাজনীতিক যে ইয়ে আছে, পলিটিক্যাল পার্টি আছে বা রাজনীতিতে যারা অংশগ্রহণ করে, সেখানেও আমরা সেই 1990 সালের সেই মন্ডল কমিশনের রিপোর্ট যদি দেখি, দেখবো 66% হচ্ছে এই উচ্চবর্ণের লোকেরা। আজকে হচ্ছে 34% হচ্ছে এই 85% অর্থাৎ এসটি এসসি ওবিসি মাইনরিটি মানুষরা। তাহলে কোথায় সমানতা, কোথায় গণতন্ত্র?
শুধু গণতন্ত্র বললে হবে না, जिसका संख्या भारी उसका उतना भागीदारी होना चाहिए। তো আজকে আমাদের এই গণতন্ত্র বা আমাদের এই, আমরা যতই বলি দেশে গণতন্ত্র আছে, অ্যাকচুয়ালি দেশে গণতন্ত্র নেই, এখানে আছে একনায়কতন্ত্র। আমরা হোটেলে দেখি যে হোটেলে লেখা থাকে হোটেল কাম রেস্টুরেন্ট, সেখানে ভাত বা কিছু খাওয়ার পাওয়ার কথা, কিন্তু সেখানে আমরা দেখবো মদও পাওয়া যায়। তাহলে আক্ষরিক অর্থ, আক্ষরিক কথা সবসময় সঠিক হয় না। আমরা রেল স্টেশনের দিকে ফায়ার লেখা থাকে বালতিতে, সেখানে আগুন পাওয়া যায় না, পাওয়া যায় বালতি। তো আমাদের ভারতবর্ষেও কিন্তু সেই রকমই গণতন্ত্রের নামে এখানে একনায়কতন্ত্র চলছে, যার জন্য আজকে পর্যন্ত সেই বিআর গাভাইকে ছুড়ে মারা সেই কুখ্যাত উকিলকে, ব্রাহ্মণ্যবাদী উকিলকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হলো না। তো এটা আমাদের কাছে আমরা আর কি বলবো? তো ভারতের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে চলেছে, আজ পর্যন্ত ভারত কিন্তু সম্পূর্ণভাবে ইমপ্লিমেন্ট হলো না। তো এটা আপামর জনসাধারণের ভাবা দরকার।